আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো ঈদ স্পেশাল ফালুদা। যেহেতু কোরবানির ঈদে আমাদের হাতে অনেক কাজ থাকে, তাই আমরা চেষ্টা করি ঝটপট কোনো recipe তৈরি করার জন্য। আজকে আপনাদেরকে রাঁধুনি ফালুদা মিক্স দিয়ে খুব সহজেই ফালুদা তৈরি করে দেখাবো। তো চলুন মূল recipe তে চলে যাই। প্রথমেই আমি এখানে রাঁধুনি ফালুদা মিক্স নিয়েছি, আর এটা ছিল ভ্যানিলা ফ্লেভারের। এটা আপনারা যে কোনো মুদির দোকানে অথবা সুপার শপে খুব সহজেই পেয়ে যাবেন। এটাতে কি কি উপাদান আছে সেটাও প্যাকেটের গায়ে লেখা ছিল, আর প্রয়োজনীয় উপকরণ, প্রস্তুত প্রণালী সব কিছুই এই প্যাকেটের গায়ে খুব ভালোভাবেই লেখা ছিল। আর অবশ্যই কেনার আগে প্যাকেটের গায়ে এর মেয়াদ দেখে কিনবেন। আর দাম খুবই কম, মাত্র একশো টাকা। আমি আপনাদেরকে প্যাকেটটা খুলে দেখাচ্ছি যে প্যাকেটের ভিতরে আপনারা কি কি পেয়ে যাবেন আর কি কি আপনাদেরকে কিনতে হবে। যাই হোক, আমি প্যাকেটটা খুলে নিয়েছি, আর প্যাকেটের ভিতরে আমরা তিনটা আলাদা আলাদা প্যাকেট পাবো। আর এই প্যাকেটের ভিতরে ছিল নুডলস, সাগুদানা বা সাবুদানা যেটাই বলেন না কেন, আর সাথে চিনি দেয়া ছিল। এখানে আরও দুইটা প্যাকেট আমরা পেয়ে যাব। এটা ছিল রেড কালার জেলোর প্যাকেট, আর এটা পাউডার ফর্মে ছিল। আর এটা ছিল গ্রিন কালার জেলোর প্যাকেট। একটা ফালুদা মিক্সের ভিতরে আমরা এরকম তিনটা প্যাকেট পেয়ে যাব, আর এই তিনটা প্যাকেট দিয়েই আমরা ফালুদা তৈরি করতে পারবো। এই জন্য প্রথমেই চুলায় একটা ফ্রাই প্যান দিয়ে এর মধ্যে আমি দুইশো এমএল পানি দিয়ে দিব। যদিও প্যাকেটের গায়ে আড়াইশো এমএল পানি দেওয়ার কথা ছিল, তবে আমি দেখেছি আড়াইশো এমএল পানি দিলে জেলোটা ঠিকভাবে জমে না। এবার আমি গ্রিন কালার জেলো পাউডারটাকে দিয়ে দিলাম। আর হ্যাঁ, চুলাটা কিন্তু আমি এখনও অন করিনি, চুলাটা অফ আছে। এর কারণ হলো প্রথমে এই জেলো পাউডারটাকে আমি পানির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। যখন এটা খুব ভালোভাবে মিশে যাবে তখন আমি চুলাটাকে অন করে দিব। আপনি যদি গরম পানির মধ্যে জেলোটা দেন তাহলে দেখবেন যে এটা অনেক সময় গলতে চাবে না। যাই হোক, আমি চুলাটা অন করে দিয়েছি। আর যখন দেখবেন যে একটা বলক চলে আসবে, ঠিক সেই সময় থেকে দুই মিনিট জাল করে নিলেই হবে। দুই মিনিট পরে আমি চুলা থেকে এই ফ্রাই প্যানটা নামিয়ে নিব। আমি আগে থেকেই দুইটা বাটি রেডি করে রেখেছিলাম। চেষ্টা করবেন দুইটা বাটি যেন সমান হয়, এতে করে জেলোর পরিমাণও সমান হবে। এবার গ্রিন কালার জেলোর মিশ্রণটাকে আমি একটা বাটিতে ঢেলে নিলাম। ঠিক একইভাবে আমি ফ্রাই প্যানের মধ্যে দুইশো এমএল পানি দিয়ে দিব। এবার আমি রেড জেলো পাউডারটা দিয়ে দিব। প্রথমেই এই জেলো পাউডারটাকে মিশিয়ে নিব। ঠিক যেভাবে আমি গ্রিন জেলোটা তৈরি করেছিলাম সেভাবেই আমি রেড জেলোটাকেও তৈরি করে নিব। প্রথমেই আমি খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেলে আমি চুলাটাকে অন করে দিব। আর দেখবেন যে এর মাঝে কালারটাও খুব সুন্দর হয়ে যাবে। যখন একটা বলক চলে আসবে তখন থেকে দুই মিনিট পরে আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিব।
চুলা থেকে নামিয়ে আমি অন্য বাটিতে ঢেলে দিব। অবশ্যই খেয়াল রাখতে হবে বাটিগুলো যেন হিটপ্রুফ হয়। জেলোগুলো কিছুটা ঠান্ডা হয়ে গেলে আমি এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিব আধা ঘন্টার জন্য। এবার চুলায় একটা প্যানের মধ্যে আমি এক লিটার পরিমাণে লিকুইড দুধ দিয়ে দিব। এবার চুলার আঁচ মিডিয়ামে রেখে এই দুধটাকে জাল করে নিতে হবে। আর অবশ্যই একটু পরপর নাড়তে হবে যাতে করে নিচে থেকে লেগে না যায় আর উপরে একটা সর না পড়ে। এই দুধটাকে জাল করে খুব বেশি কমিয়ে ফেলবো না। যখন একটা বলক চলে আসবে তখন ফালুদার প্যাকেটের মধ্যে যেই নুডলস আর সাবুদানার মিশ্রণটা ছিল সেটা দিয়ে দিব। সম্পূর্ণ প্যাকেটটাই দিয়ে দিতে হবে। আর এখানে কিন্তু চিনির পরিমাণটা অ্যাডজাস্ট করাই আছে, আপনাদের এক্সট্রা কোনো চিনি দেওয়ার প্রয়োজন নেই। দেওয়ার সাথে সাথেই খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে এগুলো দলা পেকে যেতে পারে অথবা নিচে থেকে লেগে যেতে পারে। চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে আমি এগুলোকে সেদ্ধ করে নিব। তবে সেদ্ধ করে একেবারে গলিয়ে ফেলা যাবে না, এগুলোকে আমি এইটি পারসেন্টের মতো সেদ্ধ করে নিব। আর অবশ্যই মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিতে হবে যাতে করে সব কিছু সমানভাবে সেদ্ধ হয়ে যায়। আর দেখুন এগুলো এইটি পারসেন্টের মতো সেদ্ধ হয়ে আসছে। ঠিক এই পর্যায়ে আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে গুঁড়া দুধ দিয়ে দিব। চেষ্টা করবেন গুঁড়া দুধটা দেওয়ার জন্য, এতে করে টেস্ট অনেক ভালো আসবে। এবার গুঁড়া দুধটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। আমার কাছে মনে হয়েছে যে গুঁড়া দুধের পরিমাণ আরও একটু বাড়িয়ে দিলে ভালো হয়, তাই আমি আবারও ওয়ান ফোর্থ কাপ পরিমাণে গুঁড়া দুধ দিয়ে দিলাম। তার মানে আমি এখানে টোটাল আধা কাপের মতো গুঁড়া দুধ দিয়েছি। আপনারা চেষ্টা করবেন একেবারেই আধা কাপ পরিমাণে গুঁড়া দুধ দেওয়ার জন্য। এবার গুঁড়া দুধটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর দেখেন গুঁড়া দুধ দেওয়ার পরে এই মিশ্রণের টেক্সচারটা অনেক ভালো আসছে। সব কিছু খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে আমার দশ মিনিটের মতো সময় লেগেছে। আর পুরোটা সময় ধরেই চুলার আঁচ মিডিয়াম টু লোতে ছিল। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এই মিশ্রণটাকে চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে সরাসরি আমি যেই ডিশের মধ্যে সার্ভ করব সেই সার্ভিং ডিশের মধ্যেই আমি এই মিশ্রণটাকে নিয়ে নিচ্ছি। এবার এই মিশ্রণটা যখন কিছুটা ঠান্ডা হয়ে যাবে তখন আমি নর্মাল ফ্রিজে রেখে দিব কিছুক্ষণের জন্য। এইদিকে আমার জেলোগুলো সেট হয়ে গিয়েছে। আমি নর্মাল ফ্রিজ থেকে জেলোগুলো বের করে নিয়েছি। এবার একটা নাইফের সাহায্যে আমি জেলোগুলোকে ছোট ছোট করে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সাইজেই কেটে নিতে পারেন। এরপরে একটা স্প্যাচুলা দিয়ে খুব সাবধানে আমি জেলোগুলোকে তুলে নিলাম। আর দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন জেলোগুলো কতটা পারফেক্ট হয়েছে।
প্রায় পনেরো মিনিট পরে আমি ফালুদার মিশ্রণটাকে ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এবার একটা চামচের সাহায্যে আবারও সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর ঠান্ডা ঠান্ডা ফালুদা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এবার আমি আমার পছন্দ মতো কিছু ফ্রুটস অ্যাড করব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ফ্রুটস অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে চেষ্টা করবেন টক জাতীয় ফল অ্যাড না করতে। যেহেতু এখন আমের সিজন, তাই আমি এখানে কিছু আম কেটে দিয়েছি। তারপরে এখানে আমি একটা কলা কেটে দিয়েছি আর একটা আপেল ছোট ছোট টুকরো করে দিয়েছি। এবার সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এখানে আমি আরও একটা আপেলের অর্ধেকটা পরিমাণে কুচি করে কেটে রেখেছিলাম, সেটাই ছড়িয়ে দিচ্ছি। এতে করে দেখতে ভালো লাগবে আমার কাছে মনে হয়েছে। আসলে ফ্রুটস কাটা একটা আর্টের মতো, আপনাকে বুঝতে হবে যে কিভাবে কাটলে এটা দেখতে বেশি ভালো লাগবে। এবার এর উপরে দিয়ে দিব ছোট ছোট করে কেটে রাখা কিছু আম, এটা দেখতেও বেশ ভালো লাগছে। এবার দিয়ে দিচ্ছি আরও কিছু কেটে রাখা কলা। এবার এর উপরে আমি কিছু ডালিম ছড়িয়ে দিচ্ছি। যখন আমি ফ্রুটস মিশিয়েছিলাম তখন আমি ডালিমও দিয়েছিলাম, কোনোভাবে আমার সেই ভিডিও ক্লিপটা স্কিপ হয়ে গিয়েছে, যার কারণে আমি সেটা দেখাতে পারিনি। যাই হোক, সবশেষে আমি এখানে জেলোগুলো দিয়ে দিচ্ছি। প্রথমেই আমি গ্রিন কালার জেলো দিচ্ছি, তারপরে আমি রেড কালার জেলোটা দিব। আর আস্তে আস্তে দেখতেই পাচ্ছেন ফালুদাটা দেখতে কতটা অ্যাট্রাকটিভ লাগছে। শুধু যে দেখতে অ্যাট্রাকটিভ হয়েছিল সেটা না, ফালুদাটা খেতেও অনেক মজার ছিল। আর ঠান্ডা ঠান্ডা আইসক্রিম দিয়ে ফালুদা খেতে অনেক বেশি ভালো লাগে। আমি এখানে ভ্যানিলা ফ্লেভার আর ম্যাঙ্গো ফ্লেভার এই দুই ফ্লেভারের আইসক্রিম নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ফ্লেভারের আইসক্রিম নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর উপরে আমি কিছু কাঠবাদাম কুচি দিয়ে দিচ্ছি, এতে করে দেখতে ভালো লাগবে। সব শেষে আমি একটা চেরি দিয়ে দিচ্ছি। ব্যাস, আমার ফালুদা ডেকোরেশন করা হয়ে গিয়েছে। আর দেখতেই পাচ্ছেন যে এত গরম পড়েছে, আইসক্রিমগুলো একেবারে মেল্ট হয়ে গিয়েছে। যাই হোক, কেমন লাগলো আমার আজকের এই homemade falooda recipe? আশা করি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এতে করে আমি যখনই নতুন কোনো recipe আপনাদের সাথে শেয়ার করব, আপনারা সাথে সাথেই নোটিফিকেশন পেয়ে যাবেন। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।